হ্যালো, কেমন আছো সবাই? আচ্ছা, যেটা বলার জন্য আমি এই ব্লগটা করছি সেটা হচ্ছে আমার জন্মদিন তো গেছে, আর যেটা হয় প্রত্যেকবার একবারে পার্টি করা হয় বা কিছু, বাট সেটা যেহেতু লাস্ট এক বছর দু বছর ধরে সেটা হচ্ছে না, তো আমাকে পার্টে পার্টে প্রত্যেককে আর কি খাওয়াতে হচ্ছে। তো সেদিনকে যেটা হয়েছিল, মামামিরা এসেছিলো, একটা অ্যারেঞ্জমেন্ট ছিল বা কিছু। এবার আমার যত মানে আমার দুই ভাই আর ওই যে বন্ধুর কথা বললাম, মানে অ্যাকচুয়ালি যে আমাদের বাড়িতে রেন্টে থাকে, মানে এক ভাই আর এক ফ্রেন্ড, ও রেন্টেই থাকে আর কি আমাদের বাড়িতে। আর আমার যে ভাই মানে আমার দুবারই পাড়ায় দুবারই ছেড়ে থাকে। তো আমাদের এই চারজনের গ্রুপ, মানে যে চারজনকে তোমরা আগেও দেখেছো আমার অনেক ট্রাভেল ব্লগে বা কিছু, বা আমার অনেক ফটোতে দেখেছো, মানে আমার এক ভাই বিবেক, রিতেশ, আর যে ফ্রেন্ড আউদেশ, আর আমি। তো আমাদের চারজনের আজকে আবার একটা প্ল্যান চলছে, মানে আজকে সবার বক্তব্য হচ্ছে যে দিদি তোমার বার্থডে পার্টিটা চাই। তাই আমি বললাম ঠিক আছে, তো চলো কি হবে না বাড়িতে বসে খাওয়া দাওয়া করবো, রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া খাবার দাবার নিয়ে আসি, বাড়িতে বসে খাওয়া দাওয়া করবো এবং বাড়িতেই আড্ডা হবে। তো আমি বলেছিলাম তাহলে বাইরে যাবি কিনা, তো ওদের বক্তব্য না এবার বাইরে যাবো না, বাইরে কটা দিন পরে যাব, আর প্রচণ্ড গরম, চলো ঘরে বসেই সবাই আড্ডা দিই। তো সেই প্ল্যান হয়েছে। তো জাস্ট আমি এখন ওদেরকে বললাম তাহলে এক কাজ কর, যা তোরা গিয়ে খাবার দাবার নিয়ে আয়। তোরা এখন গেছে খাবার দাবার আনতে, দেন আমাদের প্রোগ্রাম শুরু হবে। প্রোগ্রাম মিন্স খাওয়া দাওয়া, আড্ডা, মজা, গল্প, এবং আমাদের কিছু প্ল্যানিং রয়েছে আর কি, নেক্সট কোথায় কিছু মানে একটু ট্যুর বা কিছু এই সমস্ত প্ল্যানিংও রয়েছে আর কি, সেগুলোও করা হবে। তো সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ওরা খাবার দাবার নিয়ে আসুক, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো ওরা খাবার দাবার নিয়ে চলে এসছে। এবার খাবার দাবার নিয়ে চলে আসার পর এবার ওরা যেটা শুরু করেছে সেটা হচ্ছে ডেকোরেশন করতে। আর ওই যে নিচের যে প্যাকেটটা দেখছো সাদা, ওই প্যাকেটের মধ্যে রয়েছে চিকেনের একটা আইটেম, চিকেন তন্দুরি, তন্দুর যে যেরকম খাবে, তন্দুরি রুটি, প্লেন রুটি, হাত রুটি, রুমালি রুটি, এরকম ধরনের আর কি রুটির ভ্যারাইটি। তো এই সমস্ত কিছু ওই প্যাকেটের মধ্যে রয়েছে। আর এখন প্রথমেই বসে গেছে দুই ভাই মিলে ডেকোরেশন করতে আর ঝগড়া করতে। আর এদিকে আমি ঠিক ডেকোরেশন হয়ে যাওয়ার পরে কেকের সামনে বসে গেছি, বেশ একটা আনন্দ নিয়ে, মস্তি নিয়ে। তো কেক কাটা হবে এই সিচুয়েশনটায় আর কি। এবং আমার সত্যি ভীষণ ভালো লাগে, মানে সত্যি কথা বলতে এইরকম ভাই আর বন্ধু যদি লাইফে থাকে তো আর কি চাই বলো। এরকম ভাইরা লাইফে থাকলে পরে লাইফ সবসময় হ্যাপি থাকে আমার মনে হয়।
তো ভাই তো দেখতেই পাচ্ছ কনস্ট্যান্টলি বিবেক নিচেই যাচ্ছে, আর ওর মোটে মানে গান যেন পছন্দই হচ্ছে না। আর সত্যি কথা বলতে আমার জন্মদিনে মানে আমি যত না বেশি আনন্দ করি তার থেকে ভাই বেশি আনন্দ করে। দেখছো কনস্ট্যান্টলি নেচে যাচ্ছে, আর ওর গান যেহেতু পছন্দ হচ্ছে না, একটার পর একটা এই গান না ওই গান, এই গান না ওই গান, এরকম করে চেঞ্জ করে যাচ্ছে। আমি এদিকে ব্যস্ত তখন ক্যামেরাটাকে সেট করছি, কেকটাও ঠিক মতো করে দেখা যাচ্ছে না, মানে ক্যামেরাটা নিয়েও আমি আর কি সেটিং করছি বারবার এদিক করে ওদিক, ওদিক করে এদিক, এইভাবে আর কি। আর ভাই তখন ব্যস্ত রয়েছে আর কি গান সিলেকশন নিয়ে। তো ওর চলছে গান সিলেকশনের পর্ব, আর আমার এদিকে চলছে ক্যামেরা সেটিংয়ের পর্ব। এরপর অতি কষ্টে ওর পছন্দ মতো গান আর কি খুঁজে পাওয়া যায়। তো সেই পছন্দ মতো গান খুঁজে যাওয়া পাওয়ার পর তারপরে আর কি ও শুরু করে সেই গান বাজানো এবং তারপরে ওর মানে সেই নাচ। তো আমি সেটা পরের ভিডিওতে আপলোড করছি যে ও কীরকমভাবে সেই ভিডিওটাতে কি কি করছিল আর কি। তো সেইটা পুরো ভিডিওটাই আমি তারপরে আপলোড করছি তোমাদেরকে। তো এইটাই চলছিল আমাদের আর কি সেই দিনের প্রোগ্রাম।